আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। মাশাআল্লাহ এত সুন্দর হচ্ছে দুটা ব্ল্যাক কালার ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। ঈদ কালেকশন অফার প্রাইজে দিয়ে দিব। একটা হচ্ছে স্টিচ পাবেন, একটা হচ্ছে আনস্টিচ পাবেন। ব্ল্যাক লাভার আপুর আছেন, আজকের কালেকশনগুলো পুরাটাই তাদের জন্য। ফার্স্ট যেটা খুলবো এটা হচ্ছে পিওর ব্ল্যাক স্টিচের মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে। সো এত সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে রেডি একটা কালেকশন পাবেন। সাইজ কিন্তু থার্টি সিক্স পাবেন, অনলি একটা সাইজই আছে অ্যাভেলেবল। পুরো ড্রেসটার ফ্রন্ট সাইডটা এটা এটা হচ্ছে আনস্টিচ স্টিচ দুইটা কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টিচের মধ্যে থাকবে, বডি থার্টি সিক্স। নেকের ডিজাইনটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, ব্ল্যাকের সাথে হোয়াইটের একটা কম্বিনেশনে। সাইডে হচ্ছে এত সুন্দর করে একটা ব্ল্যাক কালারের লেস দেওয়া, আর ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, জ্যাকওয়ার্ড একটা ফ্যাব্রিক থাকবে। মানে এতটা কমফোর্টেবল একটা কালেকশন। নিচের দামান পোর্শনটা দেখেন, নেকের ডিজাইনের সাথে ম্যাচিং করে একটা লেস রাখছে। মাশাআল্লাহ এতটা সুন্দর একটা কোয়ালিটি। স্লিভসটাতে চলে যাব। স্লিভসটা দেখেন কি সুন্দর করে হচ্ছে নিচের প্যানেলটার সাথে ম্যাচিং করে একটা স্লিভস রাখছে। পুরাটা ব্ল্যাক কালার একটা ড্রেস থাকবে। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন এই ঈদের জন্য হচ্ছে খুব কমফোর্টেবল একটা কালেকশন, খুব দ্রুত নিয়ে নেবেন, বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন পাবেন আমাদের থেকে। ব্যাক সাইডটাও সিম্পলের মধ্যে থাকবে, যতটা কাজ শুধু ফ্রন্ট সাইডে। যারা হচ্ছে একটু সিম্পল কাজের ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। সালোয়ারটাও কিন্তু হচ্ছে পুরাটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে। সালোয়ারটা নিচের প্যানেল হচ্ছে একটা লেস পাবেন। সো পুরাটা হচ্ছে প্যান্ট কাটিং একটা রেডি সালোয়ার পাচ্ছেন। নেক্সট দোপাট্টা দেখাই দিব। মাশাআল্লাহ এই ড্রেসটার দোপাট্টা সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছেন পিওর মসলিনের মধ্যে, মসলিন অর্গানজা। এখন কিন্তু খুবই চাহিদা এই ড্রেসগুলার। কি সুন্দর একটা দোপাট্টা, মাল্টি কালার একটা দোপাট্টা পাশ থেকে দেখাই দিই। পুরাটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম স্টোন প্লাস গ্লাস ওয়ার্ক করা আছে পুরাটা দোপাট্টা দেখ। ব্ল্যাকের সাথে হচ্ছে মাল্টি কালার একটা দোপাট্টা। আমি পুরা ড্রেসটা দেখাই দিব, এতটা সুন্দর হচ্ছে। যারা একটা ইউনিক প্যাটার্নের হালকা কাজের ড্রেস পছন্দ করেন কটন লাভার, তাদের জন্য এই কালেকশনটা। পুরোটা পিওর কটনের মধ্যে থাকবে। লং কিন্তু ফোরটি ফাইভ পাবেন, বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স। এটা হচ্ছে স্টিচ কালেকশন, এটার মধ্যে কিন্তু আনস্টিচও নিতে পারবেন চাইলে আপনারা। সো এই ড্রেসটার প্রাইস থাকবে কিন্তু অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা বুটিক্স কালেকশন পাইতেছেন। এবার যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাকবে। পুরাটা হচ্ছে একটা ঈদ কালেকশন, পিওর সিল্কের একটা কালেকশন পাইতেছেন। এটাও পুরাটা ব্ল্যাক ড্রেস। সো আজকে হচ্ছে ব্ল্যাক লাভার আপুদের কালেকশন সব নিয়ে আসছি। নেকের ডিজাইনটা কতটা গর্জিয়াস ভাবে করা, দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। সাইডে যে বডি ড্রেস বডিতে যে কাজগুলা দেখতেছেন এগুলো সম্পূর্ণ ব্ল্যাক সুতার ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। নিচের দামান পোর্শন, লোয়ার পোর্শনটা কত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে নেকের ডিজাইনের সাথে ম্যাচিং করে। খুব কমফোর্টেবল পিওর সিল্কের মধ্যে একটা কালেকশন পাচ্ছেন। যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস ঈদের জন্য পছন্দ করবেন তাদের জন্য এই কালেকশনটা। স্লিভসটা দেখেন, সাইড থেকে স্লিভসটা কাপড় আসবে। আর এটা হচ্ছে স্লিভসটার প্যানেলটা, ড্রেসের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে কাজের সাথে রাখছে স্লিভসটার প্যানেল। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা কিন্তু সিম্পলের মধ্যে থাকবে, পিওর সিল্ক।
খুব কমফোর্টেবল এই কালেকশনগুলো কিন্তু ঈদের জন্য বেস্ট, যেহেতু এবার ঈদটা হচ্ছে গরমে পড়ছে, সো একটা কমফোর্টেবল সামার কালেকশন পাইতেছেন, আর সাথে হচ্ছে গর্জিয়াস। সো যারা হচ্ছে একটু হালকা প্যাটার্নের কাজ পছন্দ করেন গর্জিয়াসভাবে, তাদের জন্য এই কালেকশনটা মাস্ট। এটা হচ্ছে এক কালারের সালোয়ার কাপড় পাবেন, ব্ল্যাক কালারের আড়াই গজের একটা সালোয়ার কাপড়, পিওর পিওর সিল্কের মধ্যে পাবেন। নেক্সট হচ্ছে দোপাট্টা দেখাই দিতেছি। মাশাআল্লাহ দোপাট্টা খুবই গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন পিওর সিল্কের মধ্যে। কি সুন্দর হচ্ছে বডি কাজের কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে একটা দোপাট্টা, খুব কমফোর্টেবল একটা। যারা সিল্ক পরেন পিওর সিল্ক, এগুলা কিন্তু পিওর সিল্কের মধ্যে হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফট এবং হচ্ছে কমফোর্টেবল একটা কালেকশন আপনারা পাইতেছেন। ঈদের জন্য হচ্ছে বেস্ট একটা কালেকশন, পুরোটা বাজেট ফ্রেন্ডলি। আমি পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখাই দিই। মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন দোপাট্টা কিন্তু অনেক লং একটা দোপাট্টা পাচ্ছেন। ইভেন দোপাট্টার সাইড জুড়ে কিন্তু এত সুন্দর একটা টার্সেল পাচ্ছেন। অনলি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়। সুন্দর হচ্ছে সিল্কের একটা দোপাট্টা প্লাস হচ্ছে গর্জিয়াস একটা ব্ল্যাক কালারের কালেকশন পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ, একদম পাইকারি একটা প্রাইস। এগুলো খুচরা প্রাইসে কিন্তু ষোলোশো থেকে আঠারোশো টাকা সেল করা হয়। সো আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারিতে ড্রেস পাঠিয়ে থাকি, প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।